বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল পার্লার খুলেই দেখি যে দুজন কাস্টমার দাঁড়িয়ে আছে। তো চলো এদেরকে আমি কাজ করে দিই, কারণ হচ্ছে আজকে আমারও একটা জায়গায় যাওয়ার আছে। তো তবুও সকালবেলায় কাস্টমার আসলে আমি ঘোরাতেও চাই না, খুব খারাপও লাগে। তো এরা বললো আমাদের একটু তাড়াতাড়ি করে করে দাও, আমরা একটা জায়গায় যাব। তো চলো আমি এদেরকে একটু সার্ভিস দিই, তোমরা দেখতে থাকো। তো দেখো এর আইব্রো কাটিংটা আমাকে করতে হবে। তো আইব্রোটা যেরকম আছে আমি এর মানে রাউন্ড শেপটা আসবে না মনে হচ্ছে, তো যেরকম হয় আমি ঠিক সেই রকম শেপ দিয়েই তোমাদের সাথে আরও শেয়ার করছি। তো আমি কিভাবে আইব্রো করি আজকে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু এর আইব্রোটা করেছি, মানে দেখো কিভাবে করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে কেমন ছিল আর এখন দেখো লুকটা এইরকম এসেছে। এবার আইব্রো কাটিং হচ্ছে যার যেরকম শেপ, তো সে তাকে সেইভাবেই দিতে হবে। মানে যদি কারোর রাউন্ড শেপ না আসে তো তাকে কিন্তু একটু অন্যরকম আর শেপটাও দেওয়া যায়। যেরকমভাবে যার শেপটা আনা যায় ঠিক তাকে সেইভাবে করে আমি আইব্রো কাটিংটা করে দিই। তো এটা কেমন হয়েছে দেখো। তো এই কাজটা করতে করতে আরও একটা কাস্টমার এসেছিল, তো বললাম এটাই আমার লাস্ট, কারণ আজকে সকালে আমি একটা জায়গায় যাব, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এর আইব্রোটা দেখো কীরকম যেন একটু ছেটানো, তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে। তো এটাকেও আমাকে কিন্তু এবার সাইজ করে দিতে হবে। তো এর শেপটা কিভাবে করছি, কেমন হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো বন্ধুরা, এই যে দেখো এর শেপটা এইরকম ঠিক করে দিয়েছি। হ্যাঁ, তো এইভাবে আমি সবসময় কাজটা করি, আমি যেভাবে শেপটা দেওয়ার চেষ্টা করি ঠিক সেইভাবেই দিয়ে দিই। তো যার যেরকম মানে মুখের অনুপাতে আমি শেপটা এনে দিই। তো এইগুলো হচ্ছে আমার কাজ। তো এই কাজগুলো তোমাদের কেমন লাগলো বলবে। আমার আইব্রো মানে কাটিং শেপ তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে কিন্তু। তো বন্ধুরা এবার চলো দেখো সকাল সকাল কাজ সেরে চলে এসেছি। এটা হচ্ছে আমার বাড়ির কাছেই তো মা পরমেশ্বরীর মন্দির। তো এই মন্দিরে ভাবলাম আজকে আমি পুজো দিতে যাব, কারণ হচ্ছে এটা বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তো এখানে বেশ সুন্দরভাবে সবাই পুজো দিতে আসে। তো আমিও ভাবলাম হাজার কাজের মাঝে একটা দিন সময় বার করে একটু মায়ের মন্দিরে আসবো। তো মায়ের মন্দিরে এসে তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম মাকে। তো তোমরা দেখো একটু, তোমাদের সবাইকে আমি মায়ের দর্শন করিয়ে দিলাম আজকে। তো আজকে এখানে কিন্তু গান অনুষ্ঠান হবে বিকেলে। তো এখানে বিকেলে গানের জন্য সব কিছু রেডি হচ্ছে। সকালে এখন পুজোটা হচ্ছে আর বিকেলে গান হবে, তারপরে প্রসাদ বিতরণ অনেক কিছুই হবে আর কি। তো সকালে ওই জন্য আজকে পুজোটা দিতে এসেছি। তো পুজোর এখানে ভালোই লোকজন হয়েছে, ভিড় হয়েছে। তো তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এরকমই ছিল। তো আমার কিছু না কিছু কাজ তোমাদের সাথে আমি সব সময় শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর পুরনো বন্ধু নতুন বন্ধু সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।